এবং অনেকেই এর সাথে জড়িত এবং এর মধ্যে অনেকগুলা মিটিং আমরা বলেছে রাজুকে এবং আহ আমরা মিটিং বলেছি আমি দেখেছি যে ওখানে যে আহ জোরালো বিভিন্ন রাষ্ট্রের পক্ষ থেকে তাদের আহ বক্তব্য আহ কি বলবো যুক্তিপূর্ণ এবং আমি মনে করি যে গিরিমালা বার বলি অর্থাৎ সব বিষয়গুলো আমরা বিবেচনা নিয়েছি এবং আমাদের রাজক পর্যায়ে ওই টেকনিক্যাল কমিটি পর্যায়ে এবং আমার সাথে অনেক মিটিং হয়েছে এবং সবগুলো বিবেচনা করে করেছি আমরা আশা করি এতে আর কোনো অসুবিধা হবে না আমি বলি যে এখানে আমাদের বিরুদ্ধে কিন্তু কেউ নাই আমরা জানি যে ঢাকা একটি শহর সেখানে দুই কোটির উপরে লোক বসবাস করে আমাদের জমির পরিমাণ কম আমাদের পরিবেশ রক্ষা করতে হবে এবং চলাধান এবং কৃষি যুগ ভাবে নষ্ট হতে দিব না এবং আমার একটা প্রশ্ন ছিল সবার কাছে যে বিদেশে যায় আমরা একশো তলা বিল্ডিং থাকি সত্তর তলা বিল্ডিং থাকি এবং আমি সিঙ্গাপুরে এক দুইবার বিদেশের খুব কম আমার ছেলে মেয়ে সব বাংলাদেশে এবং মেয়ের জামাইতে ছেলে বাফটেন্ট তো বিদেশে দুই একবার মেয়ে চেয়ে দিচ্ছি একটা লিফ্ট চলে সব সত্তরটা ফ্লোর একবারে চলে যায়

এখন থেকে সম্ভব সব করতে হয় চাকরিও এখানে করতে হয় পড়াশোনা পড়া তো একা টাতে হয় এটা যদি আমরা সরাই দিতে পারতাম তাহলে কিন্তু অনেক শহর ঢাকা শহরের এবং। অনেক কমে

আপনাদের এখানে অনেক বিল্ডিং আমরা করি তখন হয়তো বা এগুলো আর এবং আমি বলবো যে আপনারা আসলেই আসস্থা মানুষের একটা মৌলিক অধিকার খাদ্য প্রস্তা চিকিৎসা একটা গুরুত্বপূর্ণ জিনিস এবং